আজকে বিরসা মুন্ডার জন্মদিন, দেড়শোতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে
একটা মহতি উদ্যোগ ত্রিপুরা সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে গ্রহণ করা হয়েছে। ভগবান বিরসা মুন্ডার জন্মতিথি উপলক্ষে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার মধ্যে যে ট্রাইবেল হোস্টেলগুলো রয়েছে, সেই ট্রাইবেল হোস্টেলে যারা ছাত্রছাত্রীরা থাকে, এখানে মহিলাদের আমন্ত্রণ জানানো হয়েছে। ষোলোটা টিম আজকে থেকে খেলা শুরু হচ্ছে, আগামী সাত তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত চলবে। এবং তার উদ্দেশ্য হচ্ছে save I mean say no to drugs. ড্রাগসের বিরুদ্ধে আমাদের সরকারের যে যুদ্ধ, লড়াই, তাতে ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর তারা বরাবরই বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। খেলার সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক সেখানে খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। এবং আজকে এটা একটা মহতী উদ্যোগ তারা গ্রহণ করেছে, কারণ ভগবান বিরসা মুন্ডা ট্রাইবেল সমাজকে একত্রিত করতে যে লড়াই স্বাধীনতা আন্দোলনের সময় করে গেছেন, আজকে তার জন্য ট্রাইবেল সমাজ তাকে ভগবান হিসাবে সেখানে পূজা করেন। এবং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বিরসা মুন্ডাকে ভগবান রূপে পূজা করেন। প্রতিবার ওনার জন্মদিনে নিজে স্বয়ং উপস্থিত থেকে সারা দেশের মধ্যে ট্রাইবেল সমাজকে তিনি উদ্বুদ্ধ করেন। আমাদের ত্রিপুরা রাজ্যেও আমরা বিগত দিনে দেখেছি বিভিন্ন কর্মসূচি সেখানে পালন করা হয়েছে। এবং এই tribal welfare department, এখানে মাননীয় মন্ত্রী স্বয়ং আছেন, আমাদের মেয়র সাহেব আছেন, বিধায়িকা আছেন মিনারানী সরকার, সেক্রেটারি ট্রাইবেল ওয়েলফেয়ার আছেন, ডাইরেক্টর ট্রাইবেল ওয়েলফেয়ার আছেন। প্রত্যেকের উপস্থিতিতে এই যে টুর্নামেন্ট শুভ সূচনা হলো, আমাদের মনে কোনো সন্দেহ নেই যে খেলাধুলাই হচ্ছে একমাত্র উপায় যার মাধ্যমে আমরা নেশার বিরুদ্ধে যে যুদ্ধ সেটাকে আমরা আরও ত্বরান্বিত করতে পারি। এবং এই খেলাধুলার মাধ্যমে একদিকে যেমন শারীরিক বিকাশ ঘটবে, একদিকে মানসিক বিকাশ ঘটবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সুদৃঢ় হবে এবং আমাদের যে লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এতে ট্রাইবেলদের যেমন পার্টিসিপেশন থাকতে হবে, বাঙালিদের পার্টিসিপেশন থাকতে হবে, জাতি জনজাতি মিলে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই নেশার কবল থেকে, ছোবল থেকে যুব সমাজকে সেখানে বাঁচানোর জন্য এই প্রয়াস, যা ভূয়সী প্রশংসার দাবি রাখে। আমি ধন্যবাদ জানাবো রাজ্য সরকারের তরফ থেকে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টকে এই মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য, মন্ত্রী বিকাশ দেববর্মাকে এবং secretary tribal welfare, director tribal welfare সহ আধিকারিকদেরকে যে এই উদ্যোগ তারা গ্রহণ করেছে। এবং ষোলোটা টিম এখানে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, ভালো খেলার উপহার দেবে এবং আগামী দিনে আমাদের যে লক্ষ্য নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সেদিকে আমরা ধীরে ধীরে বাস্তবায়িত।